আপনি কি জানেন ছোট্ট একটা ট্যাবলেটে আপনার দেহের এমন জাদু আনতে পারে যা ভাবলেই অবাক হবেন? চলুন জেনে নিই Neucos-B ট্যাবলেটের রহস্য। Neucos-B ট্যাবলেটের মূল উপাদানে রয়েছে ভিটামিন বি ওয়ান বা থায়ামিন, যা শক্তি উৎপাদন করতে এবং নার্ভকে সুস্থ রাখতে সাহায্য করে। ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন বি টুয়েলভ বা কোবালামিন রক্ত তৈরি করে, স্নায়ু ঠিক রাখে এবং ক্লান্তি দূর করে। পাশাপাশি চুল ও ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে। বিশেষ করে যাদের স্ট্রেস বেশি, অনিদ্রা আছে বা চুল পড়ার সমস্যা আছে, তাদের জন্য Neucos-B যেন এক গোপন অস্ত্র। Neucos-B খাওয়ার নিয়ম খুব সহজ, একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার ভরা পেটে সেবন করতে হবে। তাহলে আর দেরি কেন? ডাক্তারের পরামর্শ নিয়ে Neucos-B ট্যাবলেট শুরু করুন আজ থেকেই। জীবনে আনুন এনার্জি ও নতুন শক্তি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর স্বাস্থ্য সচেতন থাকতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।